হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদেরকে একটা গল্প বলি, গল্পটা শুনুন। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। জীবনে কিছু করতে গেলে লড়াই করে দাঁড়াতে হবে। জীবনে কিছু করতে গেলে লড়াই করে দাঁড়াতে হবে। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। জীবনে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে। জীবনে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। জীবনে নিজের অধিকার করতে গেলে, জীবনে নিজের অধিকার করতে গেলে ছিনিয়ে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। জীবনের পথে হাঁটতে গেলে, জীবনের পথে হাঁটতে গেলে রাস্তা, স্কুল, কলেজ, হসপিটাল, nursing home, অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। মা দুর্গা রূপ নিতে হবে, মা দুর্গা রূপ নিতে হবে, গর্জন করতে হবে। চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। তবেই নিজেকে এগিয়ে যেতে পারবে, তবেই নিজেকে এগিয়ে যেতে পারবে। সবাই মিলে চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো, চলো বন্ধু এগিয়ে চলো। নমস্কার।